বিদেশি সরকারের হয়ে গুপ্তচর বৃত্তি, ইয়েমেনের 17 জনের মৃত্যুদণ্ড দিল হুতিরা। লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল। মাদুরোকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। আন্তর্জাতিক সম্প্রদায়ের ইচ্ছাশক্তি এবং নিষেধাজ্ঞায় নেতানিয়াহুকে থামাতে পারে বললেন এরদোয়ান। অপরাধী ইসরায়েলি শাসন ব্যবস্থার মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই বললেন ইরান। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার নিহত। যুদ্ধবিরতি ভঙ্গ করে আবারও গাজা ইসরায়েলি হামলা, নিহত কমপক্ষে 24। লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল। লেবাননের বৈরুতের দক্ষিণ অঞ্চলে এক বিমান হামলায় দেশটির শিয়া সংগঠন হিজবুল্লাহর শীর্ষ সামরিক নেতা হাইসম আলিয়ার তাবতাবাকেই হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। কয়েক মাসের বিরতির পর দক্ষিণ বৈরুতে এই প্রথম বড় ধরনের হামলা চালালো তেল আবিব, যা কার্যকর থাকা যুদ্ধবিরতির মধ্যেই ঘটল। যুদ্ধবিরতি ভঙ্গ করে আবার গাজা ইসরায়েলি হামলা, নিহত কমপক্ষে 24। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় আবারও ব্যাপক আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। দফায় দফায় চালানো এইসব হামলায় শিশুসহ কমপক্ষে 24 ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত 87 জন। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন বলছে, ইসরায়েলের এই সিরিজ বিমান হামলায় শিকার হয়েছে গাড়ি, আশ্রয়কেন্দ্র, আবাসিক ভবন। গাজার উত্তরাঞ্চল গাজা সিটি, দেইর আল বালাহ ও নুসেরাত শরণার্থী শিবিরেও আঘাত এনেছে আইডিএফ। শুধু গাজা সিটিতেই নিহত হয়েছে অন্তত 11 জন, আহত হয়েছে আরও 20 জন। দেইরি আল বালাই এলাকায় একটি বাড়িতে হামলার পর বিস্ফোরণের 3 জনের মৃত্যু হয়। নুসেরাত শরণার্থী শিবিরেও আবাসিক ভবনে হামলা চালানো হয়েছে।
এবার মাদুরোকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার সরকারের মিত্রদের একটি বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা যুক্তি দেখিয়েছেন, এই তকমা পররাষ্ট্র দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ত্রাসবাদ দমনের হাতিয়ারগুলোর মধ্যে একটি। এই পদক্ষেপ ট্রাম্প প্রশাসনকে ভেনেজুয়েলার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার ক্ষমতা বাড়িয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্রে মাদক পাচারের নেটওয়ার্কের সঙ্গে ভেনেজুয়েলার সরকার তথা প্রেসিডেন্ট মাদুরো জড়িত বলে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র। তবে মাদুরো সর্বদাই মাদক পাচারের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। CNN জানিয়েছে, উত্তেজনানাশক পরিস্থিতিতে মার্কিন সেনাবাহিনী সম্প্রতি ক্যারিবিয়ান অঞ্চলে এক ডজনেরও বেশি যুদ্ধ জাহাজ এবং 15,000 সৈন্য মোতায়েন করেছে। মাদক পাচার বিরোধী অভিযোগের অংশ হিসেবে ইতিমধ্যেই বিভিন্ন নৌকায় হামলা চালিয়ে কয়েক ডজন মানুষকে হত্যা করেছে মার্কিন বাহিনী।